Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
প্লাস্টিকের জন্যে চাল, এক অভূতপূর্ব উদ্যোগ নিল CREDAI KOLKATA. তাদের সিএসআর এই উদ্যোগকে সাধুবাদ জানালেন সবাই। কলকাতা, হাওড়া এবং হুগলির বিভিন্ন স্থানে এই প্রচার চালানো হচ্ছে। নির্মাণ শ্রমিক ও স্থানীয় বাসিন্দা উভয় সহ অংশগ্রহণকারীরা 1 কেজি চালের বদলে 1 কেজি শুকনো প্লাস্টিক বা ই-বর্জ্য বিনিময় করছেন। এই উদ্যোগটি কেবল দায়িত্বশীল বর্জ্য ব্যবস্থাপনাকে উৎসাহিত করে না, বরং নগর অবকাঠামো নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। পরিবেশকে আরও সুস্থ এবং প্লাস্টিক মুক্ত করা যাবে। এই অভিযানে শত শত পরিবারকে উৎসাহ সাড়া দিয়ে লক্ষ লক্ষ প্লাস্টিক এই প্রকল্পে জমা পড়ছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় মেয়র এবং নগর উন্নয়ন ও পৌর বিষয়ক মন্ত্রী শ্রী FIRHAD HAKIM, CREDAI KOLKATA সভাপতি এবং প্রাইমার্ক গ্রুপের পরিচালক শ্রী সিদ্ধার্থ পানসারি।
সেটা হচ্ছে যে প্লাস্টিক যারা এমনি পড়ে থাকে সেগুলো কালেক্ট করে কেউ দিলে তার এগেনস্টে একটা চাল দেওয়া, এটা খুব বড় ইনিশিয়েটিভ। এই ইনিশিয়েটিভ যদি ছোটো ছোটো করে সবাই নেয় তাহলে আমাদের প্লাস্টিক মুক্ত সোসাইটি থাকবে। এই প্লাস্টিকগুলো আবার রোড কনস্ট্রাকশনে চলে যাচ্ছে, অর্থাৎ আমাদের যে প্লান্ট সেখানে এই প্লাস্টিকগুলো আমাদের যে টারের সাথে অর্থাৎ পিচের সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, যাতে রাস্তাগুলোর লংজিভিটি অনেক বেড়ে যাচ্ছে। আমরা 3 বছর ধরে এটা করছি, এখন আমরা প্রায় 20% প্লাস্টিক টারের সাথে মেশাচ্ছি, যাতে আমাদের কর্পোরেশনের খরচাও কমে যাচ্ছে টারের। তো এটা বড় ইনিশিয়েটিভ CREDAI নিয়েছে। আমরা প্লাস্টিক কোথায় পাবো, এটা আমার কাছে বড় একটা মাথা ব্যথা যে প্লাস্টিক কোথায় পাবো, কিন্তু এরকমভাবে যদি সবাই ইনিশিয়েটিভ নেয় তাহলে আমাদের প্লাস্টিক কালেক্ট করতেও খুব সুবিধা হবে কর্পোরেশনের পক্ষে। তাই ওদের ধন্যবাদ জানানোর জন্য আমি এসেছিলাম।
যেটা আমি বললাম কি আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমাদের পশ্চিমবঙ্গ ডেভেলপমেন্ট আর রিয়েল এস্টেট ডেভেলপমেন্ট একটা খুব বড় ইকোনমি। ন্যাশনালি এটা 12% অফ জিডিপি, আর বাঙ্গালেও খুব ভালো এটা গ্রো করছে। তো আমরা অনেক কাজ সিএসআর এর জন্য, মানুষের জন্য করি, যেখানে আমাদের মেম্বাররা অ্যাটলিস্ট 200 কোটি টাকা মতন বছরে সিএসআর করে। আমরা সাইক্লোন রেজিস্ট্যান্স বাড়ি বানাই, এনভায়রনমেন্টের জন্য কাজ করি, পেড় লাগাই, হেরিটেজের জন্য কাজ করি। আজকে যে উদ্দেশ্য ছিল এনভায়রনমেন্ট নিয়ে ছিল, যেটা 5th of June World Environment ডেতে শুরু হলো, যেখানে মানুষকে বলা হলো তোমার বাড়িতে যা প্লাস্টিক আছে তুমি নিয়ে আসো, আমি প্লাস্টিক নেবো, চাল দেবো তোমাকে, যেটা চাল দিয়েও বাড়ি থেকে একটা দুটা মিল খাতে পারে। আর যে প্লাস্টিকটা কালেক্ট হচ্ছে ওটাকে আমরা রিসাইকেল করে KMC ভেন্ডারগুলোকে দিয়ে দিচ্ছি, যার থেকে ওরা ভালো রোড বানাতে পারে। তো এটা ফুল 360 ডিগ্রি একটা আমাদের ভালো এনভায়রনমেন্টের জন্য এটা করা হয়।
আপনারা তো এবার চাল দিচ্ছেন, কিন্তু কর্পোরেশন আপনাদের কি দিচ্ছে এটা?
কর্পোরেশন কিছু দিচ্ছি না, সব সময় তো গিভ এন্ড টেক হয় না দাদা। এটা মানুষের জন্য, আমাদের শহরের জন্য একটা ইনিশিয়েটিভ, আমাদের এনভায়রনমেন্টের জন্য ইনিশিয়েটিভ, যার জন্য আমরা সব ইকুয়ালি রেসপন্সিবল। এটা ওর জন্য there is no give and take.
কতগুলো জায়গায় আপনারা এই কাজটা করবেন এবং কিভাবে করবেন?
আমরা অলরেডি কাজটা আজকে সমাপিক দিন, আমরা এটা 20টা সাইটে করেছি। কলকাতা, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, হাওড়া অবধি গিয়ে আমরা কাজ করেছি। যেখানে আমাদের মেম্বার আর সাইট আছে ওখানে আমরা এই কাজগুলো করেছি।
ঠিক, thank you. আপনার নাম আর ডেজিগনেশন?
Siddharth Pansari, president CREDAI Calcutta.
একটু আগে মেয়র সাহেব এসেছিলেন, তার হাত থেকে আপনার এই চালটা পেলেন।
হুম।
তো এইভাবে যদি আপনি আপনার শহরটাকে পরিষ্কার রাখেন আর তার
এটা হচ্ছে আমি হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে আমি একটা সোশ্যাল ওয়ার্ক ছেলে। আমি এই প্রোগ্রামটা দেখে আমার খুব ভালো লাগে যে কলকাতায় আপনার আবর্জনা অনেক ভরে যাচ্ছে, নর্দমা জাম হয়ে যাচ্ছে, যাতে আমি একটা মাননীয় লোক একটা, আমি থাকি 82 নম্বর ওয়ার্ড চেতলায়, মানে মেয়রের ওয়ার্ডে, এবং আমি ওটাকে বোঝাতে চাইছি যে আমি যদি করতে পারি তোমরা কেন পারবে না, সেইটাকে কালেক্ট করে তোমরা এই সব জায়গায় জড়ো করো বা তাকে সাবধান জায়গায়, মানে নির্দিষ্ট জায়গায় একটা পৌঁছে দাও।
আপনি যদি মেয়রের ওয়ার্ডে না থাকেন, অন্য কলকাতা থাকেন, তাহলে করবেন এই কাজটা?
হ্যাঁ, এটা আমার যেই ওয়ার্ডেই থাকি না কেন, যেই ওয়ার্ডেই থাকি না কেন, সেই ওয়ার্ডের থেকে আমাকে অ্যাডভাইসমেন্ট করার জন্য আমার খুব প্রয়োজন বলে মনে করি।
মানে এই কাজটা আপনি করে যাবেন।
হ্যাঁ,
কত কত প্লাস্টিক দিলেন আপনি আর কত চাল পেলেন?
আমার তো ওজন তো করা ছিল না, জাস্ট আমি কালেক্ট করে নিয়ে এসে দিয়েছি, মেয়র সাহেবকে ওটা তুলে নিয়ে ওনাকে নিয়ে জমা করে দিলেন। এই হচ্ছে ব্যাপার।
এটা কি আপনি নিয়মিত করতে থাকবেন?
আমি করতে চাইছি না, আমার কাছে কথা যে কি মানুষকে সজাগ করিয়ে দেওয়া, মানুষ যাতে এগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় যেন ফেলতে পারে, যাতে ভবিষ্যতে কোনো রকমভাবে নর্দমা জাম, পায়খানা জাম, অমুক তমুক এইসব জিনিসগুলো যাতে না হয়।
না, আপনি কাল থেকে বাইরে যাবেন খালি হাতে না ব্যাগ নিয়ে?
হ্যাঁ, ব্যাগ নিয়ে যাবো, আমরা ব্যাগ নিয়ে যাই না, প্লাস্টিক না কাপড়ের ব্যাগ।
কি ব্যাগ? Plastic bag. আর ওরা যখন প্লাস্টিকের ব্যাগ দেবে তখন আপনি কি বলবেন?
তাহলে বারণ করা হবে যে আপনারা প্লাস্টিক ইউজ করবেন না, প্লাস্টিকটাকে আপনারা এ করুন, যে সরিয়ে দিন, দিয়ে আমার ব্যাগে দিন।
আপনার নাম?